আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও, যেটা বানিয়ে দেখাবো বিস্কিট। কিভাবে আমি আজকে ঘরে বিস্কিট বানাই এটাই দেখাবো। আর এটা খেতেও দারুণ ছিল, আর বছর জুড়ে খেতে পারবেন, মাসের উপর মাস রেখে খেতে পারবেন এই বিস্কিটটা। কিভাবে বানাই চলুন দেখে নেই কিভাবে আমি বিস্কিটটা বানাই। প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে ময়দায় নেওয়ার চেষ্টা করবেন, কারণ আটা দিলে কিন্তু ভালো হবে না। সুন্দর করে 2 কাপ ময়দা নিয়ে নিলাম। এখানে আমি তেল দিয়ে আর চিনি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। চিনিটা ব্লেন্ডার করে নিলে সুন্দর করে গলে যাবে আর বিস্কিটটা সফট হবে, নরম হবে। এখানে দিয়ে দিব লবণ আর হলো বেকিং সোডা দিয়ে দিব। তাহলে এখন হাত দিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিব অল্প অল্প তেল দিয়ে। আর 1 কাপ তেল নিয়েছি আমি, 1 কাপ তেল নিয়েছি, ওইটা দিয়ে সুন্দর করে মেখে নিব আস্তে আস্তে করে। দেখেন আমি প্রথমে চিনি দিয়ে মেখে নিচ্ছি। এভাবে করে সব কিছু মিশিয়ে নিব। আমি যেভাবে বানাই আপনারাও চেষ্টা করবেন, তাহলে ভালো হবে বিস্কিটগুলো। সুন্দর করে চেপে চেপে নিচ্ছি। আর একটা কথা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকে যাবেন, একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন 1 কাপ তেল নিয়েছি, এখন অল্প অল্প করে তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। এভাবে করে সুন্দর করে মাখিয়ে নিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। সুন্দর করে সময় করে মাখিয়ে নিতে হবে। আমি সময় নিয়ে এইগুলো মাখিয়েছি, আপনারা দেখতেই পারতেছেন কতটা সময় লাগছে আমার মাখানো। আর একটু অল্প অল্প করে তেল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। দেখেন অনেকটাই মাখিয়ে হয়ে যাচ্ছে। এটা কিন্তু সময় নিয়ে করতে হবে। আমার মাখানো অনেক টাইম লাগছে। এখন পুরো তেলটা আমি দিয়ে দিব। তিনবারে আমি তেলটা দিয়ে নিয়েছি।
দেখেন প্রায় আমার মাখানো হয়ে গেছে এই ডোটা। এটা যত মাখাবেন ততই বিস্কিটটা নরম হবে আর সফট হবে। বিস্কিটটা খেতে ভালোই লাগছিল, আর কোনো উপকরণ লাগেনি আমার। দেখেন এই সুন্দর করে ডোটা মাখানো হয়ে গেছে। এখন আমি ফিরির উপর নিয়ে কিছুক্ষণ মথে নিব। যত এটা মাখানো হবে ততই কিন্তু ভালো হবে। এভাবে করে সুন্দর করে মেখে নিলাম। একটু হাতের পর নিয়ে একটা ডো, ছোট্ট একটা ডো হাতের পর নিয়ে সুন্দর করে চেপে চেপে নিয়ে তারপর একটা বিস্কিটের শেপ দিয়ে নিলাম। দেখেন সুন্দর করে অনেকগুলো আমি বানিয়ে ফেলবো। অনেকগুলো বিস্কিটই হয়েছিল, আর পাশে একটু ফাটা ফাটা হবে, ওইটা একটু থাকবে ওরকম। দেখতে পারতেছেন এক একটা করে বিস্কিট একইভাবে আমি এভাবে করে চেপে চেপে বিস্কিটগুলো বানিয়ে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে একটু শেপ দিয়ে নিচ্ছি বিস্কিটের। যে যেরকম শেপ পছন্দ করেন সে সেরকম শেপ দিয়ে নেবেন। আমি দুই রকমের শেপ দিয়ে নিচ্ছি এখানে। এখানে আমি একটা প্লেট নিচ্ছি, স্টিলের প্লেট। এটা তেল ব্রাশ করে নিলাম। এখন এখানে 4টা 5টা বিস্কিট দিয়ে নিব আমি ফাঁকা ফাঁকা। এখানে আমি একটা প্যান গরম করে নিয়েছি। প্যানটার ভিতর একটা তার দিয়ে নিয়েছি। ওই তারের উপর, তারটাও গরম হয়ে গেছে, তারের উপর রেখে দিব। তারপরে দেখবেন আধা ঘন্টার ভিতর আমার বিস্কুট রেডি। কি সুন্দর বিস্কিট হয়েছে আর খাইতে অনেক সুস্বাদু ছিল, অনেক সুন্দর হয়েছে। দেখেন উপর নিচ অনেক সুন্দর হয়েছে বিস্কিটগুলো, অনেক ক্রিস্পি আর খাইতে অনেক মজা। এক মাস পর্যন্ত সংগ্রহ করে খেতে পারবেন ঘরে। এভাবে করে ট্রাই করবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার সঙ্গে থাকবেন। এই পর্যন্তই আজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।